তুমি কি সব সময় ভেবেছো তোমার জীবনে কিছু হলে অন্য কেউ আসবে তোমাকে বাঁচাতে? অন্যের উপর ভরসা করে কতদিন এবং কতদূর তুমি যাবে বলো তো? একটা কথা মনে রেখো, যেদিন থেকে তুমি নিজের উপর ভরসা করা শুরু করবে সেদিন থেকে তোমার জীবন বদলাতে আরম্ভ করবে। আজ আমি তোমাকে এই ভিডিওতে সেই সত্যিটা বোঝাবো যেটা কেউ কোনোদিনও তোমাকে বলেনি। নমস্কার বন্ধুরা, ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজ আমরা কী বিষয়ে কথা বলবো। যদি তুমি এখনও এই ভিডিওটা দেখছো তাহলে তুমি চাও অন্যের উপর যাতে না ভরসা করে নিজে আমি জীবন বদলাতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বা একটা লাইক করে ভালো কমেন্ট করে দেবে। চলুন শুরু করি। দেখো বন্ধুরা, আজকালকার বহু ছেলেরাই যারা নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছে তারা সবসময় ভাবতে থাকে ও যদি আমাকে সাহায্য করতো, ও আমাকে পরবর্তী সময় ভালো সাহায্য করবে, ও আমার পাশে থাকবে। কিন্তু তোমার এই ভাবনাটা পুরোটাই হচ্ছে ভুল। তুমি যার উপরে ভরসা করে আছো না, সে তার নিজের জীবন নিয়েই ব্যস্ত, সে তোমার কি সাহায্য করবে? যদিও তোমার সাহায্য হয়তো এক দুবার করেছে, কিন্তু তুমি তার উপরে সারা জীবন নির্ভর হতে থাকতে পারো না। আজ তোমাকে আমি বুঝিয়ে দিব, তুমি যার উপরে ভরসা করে আছো না, সেটা একটা ডুবন্ত নৌকার মতো, যে কোনো মুহূর্তেই ডুবে যাবে। যদি বলো কীরকম বোঝাতে, দেখো তোমার জীবনে এমন কোনো পরিস্থিতি আসবে, আসতে বাধ্য, তখন তুমি না তুমি পাশে কাউকে পাবে বন্ধু, না নিজের ভালোবাসা, না পরিবার, না আত্মীয় স্বজন, তুমি কাউকে পাশে পাবে, শুধু পাবে নিজেকে। তখন তুমি নিজেকে হিরো ছাড়া তুমি আর কাউকে মনে করবে না। এই যে নিজের উপর ভরসা, এই ভরসা মানে হচ্ছে আমার অহংকার না, এই ভরসা মানে হচ্ছে যে আমি পারবো, আমি লড়বো, আমি করেই দেখাবো। এই তিনটা জিনিস যদি তুমি মাথায় তোমার মনে যদি ঢুকিয়ে নাও, তোমাকে ভবিষ্যতে কেউ আটকাতে পারবে না। কিন্তু তুমি যার উপরে ভরসা করে আছো, যদি তোমাকে বোঝাবার জন্য বলি, যেমন ধরো দাদা, ভাই, কাকা, জ্যাঠা, বন্ধু বান্ধব যেই হোক, তাকে কিছু যদি হয় তুমি কি তাকে বারবার ধরে বলতে যাবে আমাকে এটা কর, সেটা কর, এটা দে, সেটা দে? তোমার নিজের বিবেকে লাগবে নি? এবং কি তোমাকে যদি বলি নিজের বাবা মার সাহায্যটাও তোমার দরকার নেই, বাবা মা নিজের কর্তব্য করে দিয়েছে, তোমাকে মানুষ করে, শিক্ষিত করে, বড় করে, লালন পালন করে তোমাকে শিক্ষিত করে যোগ্যতা করে তুলেছে। তুমি কি সারা জীবন কি তাদের উপর ডিপেন্ড হয়ে বসে থাকবে? তাদেরও বয়স হচ্ছে। তাহলে যদি তুমি কোথাও না কোথাও একটুও যদি মনে হয় যে হ্যাঁ আমি সঠিক, তাহলে তুমি কমেন্ট করে জানাবে। কেননা এই ভিডিওটা তুমি সেভ করে রাখো, তোমার যত এরকম বন্ধু বান্ধব আছে সবার সাথে শেয়ার করো। আবার দেখা হবে, ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিও।